ড্রাইভিং লাইসেন্স করার সম্পূর্ণ প্রসেসটা কি, প্রথম থেকে শেষ পর্যন্ত। আমার হাতে আছে আমার ড্রাইভিং লাইসেন্সের কার্ড। আমার এই ড্রাইভিং লাইসেন্স কার্ড পাওয়ার ক্ষেত্রে আমি কি কি করণীয় করেছি সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আসলে ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে যে ভীতিটা, সে থেকে হয়তোবা প্রশ্ন করেন। আমি যখন আমার পূর্বে ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা, বিশেষ করে মোটরসাইকেলের পরীক্ষা, এসব পরীক্ষা দেওয়ার সময় মানে পরীক্ষার যে প্র্যাকটিক্যাল পরীক্ষার যে নমুনা সেগুলো দেওয়ার সময় আমি ভিডিওগুলো দিছি, আপনারা এই ভিডিওগুলো দেখছেন, অনেক সময় অনেক প্রশ্ন করছেন। আপনাদের প্রশ্ন থাকবে, আমারও প্রশ্ন ছিল যখন আমি জানতাম না, তো এখন আমি জানি। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এই প্রশ্ন, আপনারা যে প্রশ্নগুলো করছেন সেই প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন, এই কারণে এই ভিডিওটি করা। প্রথমত আপনাদের প্রথম প্রশ্ন যে আসলে ড্রাইভিং লাইসেন্স ক্ষেত্রে আপনি যদি নিজে নিজে করতে চান, মানুষ কিসের জন্য নিজে নিজে করতে চায় না? মূলত অনেক মানে বিশেষ করে কি পারবে কি পারবে না, বিভিন্ন সমস্যার কারণে ড্রাইভিং লাইসেন্স আসলে নিজে থেকে করতে চান না। আমার কাছে মনে হয় যে ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে যে কী ধরনের আপনার ধারণা প্রয়োজন সেটা জানা থাকলে আপনারা নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স খুব সহজেই করতে পারবেন। সেক্ষেত্রে অন্যের সাথে যে অন্যের সাহায্য, যে সাহায্যটা অনেক সময় বলতে পারেন যে দক্ষ না হয়েই সাহায্য, অনেক সময় বলতে পারেন যে হয়ে দক্ষ তারপরেও অন্যের কাছ থেকে যে ধরনের সাহায্য নিয়ে থাকেন, কিছু সময় টাকা বাড়তি করে দেওয়া বলেন, যে দালাল বলতে পারেন, দালালের মাধ্যমে যে সাহায্য, সেটা থেকে সেটার দরকার নাই। আপনারা খুব সহজেই জানতে পারবেন যে ড্রাইভিং লাইসেন্স কিভাবে করতে হয়। আমার কাছে আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্নটা হলো যে ড্রাইভিং লাইসেন্স করার সম্পূর্ণ প্রসেসটা কি, প্রথম থেকে শেষ পর্যন্ত। আমার হাতে আছে আমার ড্রাইভিং লাইসেন্সের কার্ড। আমার এই ড্রাইভিং লাইসেন্স কার্ড পাওয়ার ক্ষেত্রে আমি কি কি করণীয় করেছি সেটাই আপনাদেরকে জানাবো। প্রথমত ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে আপনার প্রথম যে জিনিসটা দরকার হলো সেটা হলো আপনাদের একটা বিএসপিতে এনআইডি কার্ড এবং কিছু তথ্যের মাধ্যমে বিএসপিতে একটা অ্যাকাউন্ট খোলা। সেটার তথ্য হবে বিএসপি BRTA। গুগলে যে এই অ্যাড্রেসে ঢুকে আপনাদেরকে প্রথমত আগে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। দেন অ্যাকাউন্ট খোলার পরে আপনাদেরকে একটা ওখানেই অ্যাকাউন্ট, বিএসপি অ্যাকাউন্ট হয়ে গেলে আপনার নিজের নামে একটা বিএসপি অ্যাকাউন্ট হয়ে গেল। সেখানে এবার আপনারা করবেন কি, একটা লার্নার আর কি জন্য আবেদন করতে হবে। এটা শিক্ষানবিশ আর কি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন। সেই আবেদনটা 700 সামথিং টাকা আর কি বিকাশের মাধ্যমে আপনারা পেড করতে পারবেন। এটা প্রথম যে কাজ সেটা। দ্বিতীয়ত যে কাজটা হবে, লার্নারে আবেদন করার সাথে সাথে আপনাদেরকে একটা ডেট দেওয়া হবে এবং মানে লার্নারে আবেদন করার পরে ফিস প্রদান করার পরে 700 সামথিং টাকা। এটা হলো লাইটের ক্ষেত্রে বলতেছি, প্রাইভেট কার উইথ মোটরসাইকেল। এই লাইটের ক্ষেত্রে আপনাদেরকে 700 সামথিং টাকা আর কি পেড করতে হবে। আর এক একটার যদি মোটরসাইকেলে করেন তাহলে একটা, তারপর প্রাইভেট কার যদি শুধু করেন সেটার ক্ষেত্রে একটা। ওখানে অনলাইনে গেলেই আপনারা সব তথ্য পাবেন, মানে একটার প্রসেস একটার পর একটা চেঞ্জ করলে আপনারা পাবেন। এরপরে আপনাদের যেটা করতে হবে, লার্নারে ওখানে আপনাদেরকে টাকা পেড করার পরে আপনাদেরকে একটা ডেট দেওয়া হবে। সেই ডেটেই আপনাদের যেই সার্কেলে দেবেন বিআরটিএর, সেই সার্কেলে আপনারা প্রথমত যে ওখানে একটা টাইম দেবে, হয়তো বা সকাল অথবা দুপুর। আপনারা ধরেন সকালে যদি আপনার টাইমটা পড়ে সকালের একটা তারিখে, ওই তারিখে যাবেন। যাওয়ার পর আপনাদের অবশ্যই যাওয়ার সময় একটা চিন্তা রাখতে হবে, যখন বায়োমেট্রিক দেবেন প্রথমে বায়োমেট্রিকের জন্য লাইন দিতে হবে। আর অনেক সময় বিআরটিএতে ঢোকার জন্য রেস্ট্রিকশন থাকে, সেই ক্ষেত্রে বিআরটিএর সামনেও লাইন দিতে পারে, বিআরটিএর সার্কেলের সামনে। সেই লাইনের পরে বায়োমেট্রিকের জন্য একটা লাইন দেবেন, এটা খুবই স্বাভাবিক, অল্প সময়ের ভিতরে হয়ে যায়। বায়োমেট্রিক করার ক্ষেত্রে আপনারা যেই দিনকে আপনাদের ডেট পড়বে ড্রাইভিং লাইসেন্সের জন্য, অবশ্যই রঙিন পোশাক পরে যেতে হবে। সাদা পোশাক হলে আমার মতো হবে, আমার সাদা পোশাক এটা আসলে ভালো হয় নাই, ওনাদের ইনস্ট্রাকশন থাকে, যদিও আমি জানতাম না, এই কারণে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনাদের রঙিন পোশাক পরতে হবে। বায়োমেট্রিক দেওয়ার পরে বায়োমেট্রিকে ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি দেওয়া লাগবে। যখন এটা বায়োমেট্রিক হয়ে যাবে তখন আপনাদেরকে পরীক্ষা, লিখিত পরীক্ষার জন্য আপনাদেরকে সেন্টারে নিয়ে যাবে। লিখিত পরীক্ষা যখন আপনারা লিখিত পরীক্ষা কেমন হবে, 20 মার্কসের লিখিত পরীক্ষা, 20 মার্কসের ভিতরে 12 মার্কসে পাস। তবে সব লিখিত পরীক্ষা 20 মার্কস কয়েক কথায় প্রকাশের মতো প্রশ্ন থাকবে। এই এক কথায় প্রকাশের মতো প্রশ্ন থাকবে 6টি নৈবৃত্তি, এই 6টি থাকবে ইঞ্জিন মেকানিজম, আর বাকি র্যান্ডম, আপনার যে কোনো জায়গা থেকে প্রশ্ন হইতে পারে, বিশেষ করে ড্রাইভিং লাইসেন্স ক্ষেত্রে, মানে রাস্তাঘাটের বিষয়ে, কিন্তু মেকানিজম, ইঞ্জিন মেকানিজমের 6টি। আর এর 6টার ভিতরে বাধ্যতামূলক 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, আর 20 মার্কের ভিতরে 12 মার্কস পাইলেই পাশ হবে। আর যেটা হলো আমার এই যদি আপনারা লিখিত মার্ক পরীক্ষা ওখানেই আধা ঘন্টা 40 মিনিট ওয়েট করা, অনেক সময় 20 মিনিট ওয়েট করলেই আপনাদেরকে রেজাল্ট দিয়ে দেবে। রেজাল্ট মুখে মুখে জানিয়ে দেওয়া হবে। যারা পাশ করবে তাদের জন্য মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষার ক্ষেত্রে আপনার যে দায়িত্বরত কর্মকর্তা আছে তারা 2-3টা করে প্রশ্ন করবে। এই প্রশ্নের ক্ষেত্রে একটা সাইন থাকবে, রোড সাইন। এই সাইনের আপনার নিচে তথ্যটা হাইড করা থাকবে, মানে মোছা থাকবে, শুধু রোড সাইনটা থাকবে। রোড সাইন দেখে আপনাদের 2-3টা প্রশ্ন, যেমন কোথাও গতিরোধক, কোথাও আপনার সড়কে কাজ চলছে, সামনে মসজিদ অথবা পথচারীদের পায়ের হাঁটার ব্যবস্থা, এরকম কিছু সাইন দেখাবে, আপনারা উত্তর দেবেন। এই উত্তরের ক্ষেত্রে শুধু পাস, ওনারা যদি আপনারা মোটামুটি তথ্য দিতে পারেন, উত্তর দিতে পারেন, তাহলে পাস হয়ে যাবে। পরবর্তীতে আপনাদেরকে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য আপনাকে 300 টাকা, যারা মোটর সাইকেল এবং কার প্র্যাকটিক্যাল দিতে চায়, কারের জন্য 200 টাকা, মোটর সাইকেলের জন্য 100 টাকা, এটা আপনারা দিয়ে টোকেন সংগ্রহ করতে হবে। তারপরে প্রাইভেট কারের রিভার্সে এল প্যাটার্নে যে আপনার এল প্যাটার্নে যে রিভার্সে আমি যেটা দেখছি আর কি, দিলেই পাশ হয়ে যাবে। এবং মোটর সাইকেলের চার কোয়ালিটি, মানে চারের মতো করে পেঁচানো এরকম ফ্ল্যাগ দিয়ে এটার প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। এটা আর সম্পূর্ণ ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং আপনার প্র্যাকটিক্যাল মোটরসাইকেল এবং প্রাইভেট কারের কী ধরনের পরীক্ষা হবে, পেশাদার এবং অপেশাদার দুইটাই ক্ষেত্রেই আমার যে চ্যানেল Dream vlogs bd, এই চ্যানেলে দেওয়া আছে। প্লেলিস্ট আকারেও প্লেলিস্টে গেলেও আপনারা পাবেন। এটা খুব সহজে আপনারা দেখলে কিছু তথ্য পাবেন এবং আশা করা যায় সেই তথ্য দিয়ে আপনারা খুব সহজেই আর কি পাশ করতে পারবেন। আর দ্বিতীয়ত আমার পরামর্শ হলো, যারা মোটরসাইকেল পারেন তারা তো ভালো, আর সাথে যারা প্রাইভেট কার নিতে চান তারা একটা যে কোনো প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনারা প্রাইভেট কার চালানো শিখে তারপরে পরীক্ষা দিলে সবথেকে বেস্ট হবে। আপনার ড্রাইভিং লাইসেন্সটাও অরিজিনাল হবে, আপনিও অরিজিনাল হবেন। এই আর কি, যখন আপনারা পাশ করবেন সেক্ষেত্রে আপনাদেরকে পরবর্তীতে যারা অপেশাদারদের খুবই সহজ, পাশ করার সাথে সাথে আপনার 4000 সামথিং টাকা পেড করলেই লাইটের জন্য আপনার যখন পাশের ইয়ে আসবে, ওই রাতেই পাশের জন্য আপনার SMS আসবে, টাকা পরিশোধ করলেই আপনি বিএসপি বিআরটিএতে ঢুকে টাকা পরিশোধ করতে পারবেন। আপনার অ্যাকাউন্টে লগ ইন করে টাকা পরিশোধ করবেন। পরিশোধ করার সাথে সাথে আপনাকে অনলাইনে তারা অনুমোদন দিলে আপনার অনলাইন যে ড্রাইভিং লাইসেন্স সেটা আপনি ডাউনলোড করেই ব্যবহার করতে পারবেন। আর পেশাদারের ক্ষেত্রে কিছু একটু বাড়তি কাজ আছে, যে ডুপ টেস্ট লাগবে। ডুপ টেস্টের জন্য আপনার বিএসপি বিআরটিএ অ্যাকাউন্টে আপনার যে অ্যাকাউন্টে ঢুকবেন, ঢোকার পরে মানে শুধু পেশাদারের ক্ষেত্রে অ্যাকাউন্টে ঢোকার পরে তাদের ডুপ টেস্টের একটা আবেদন আছে, ওই আবেদনটা ওখানেই আপনার অ্যাকাউন্টেই থাকবে। ওই আবেদনটা ক্লিক দিয়ে ওখানে ডাউনলোড করে ওই ডাউনলোডটা নির্ধারিত স্বাস্থ্য ইনস্টিটিউটে, মানে যে নির্ধারিত হসপিটাল, মানে যার যেখানে যেখানে ডুপ টেস্ট করা যায় ওই পেজেই লেখা থাকবে যে কোনটায় কোনটায় করতে পারবেন। সেখানে যে আপনারা ডুপ টেস্ট করে, ডুপ টেস্টের জন্য 1000 সামথিং আর কি টাকা, ডুপ টেস্টে করার পরে ডুপ টেস্টের রেজাল্টটা আপনারা একদিন পরেই পাবেন। ওইটা আপনার বিএসপি যেই বিআরটি এর আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে ঢুকে ওখানে আপলোড করলেই আপনি ডাউনলোডকৃত ওই সেই আপনার যে তথ্য, যেই আপনার ডুপ টেস্টের যে তথ্য ওখানে আপলোড করলেই আপনাকে পরবর্তী আপলোড করে আপনারা আপনাদের 2000 সামথিং টাকা আর কি, যারা মানে পেশাদারের ক্ষেত্রে, পেশাদারের আসলে এক একটা টাকা এক এক রকম, আমার এক্স্যাক্টলি টাকার অ্যামাউন্টটা মনে নেই, তবে এই কম বেশি হতে পারে। এই টাকাটা আপনারা পরিশোধ করবেন। পরিশোধ করার সাথে সাথে আপনাদেরকে পরবর্তীতে একটা অনুমোদন দেওয়া হবে বিআরটিএ থেকে, এবং বিআরটিএ থেকে অনুমোদন পাওয়ার পরে আপনারা যে ড্রাইভিং লাইসেন্স সেটা চালাইতে পারবেন ডাউনলোড করে। পরবর্তীতে আপনারা 2 মাস, 2.5 মাস বা সামথিং কম বেশি টাইম লাগতে পারে। এর ভিতরে কম বেশি আমার মতো একদম একটা ড্রাইভিং লাইসেন্স পাবেন এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত কর্ম অথবা কর্মক্ষেত্রে সব জায়গায় উপকৃত হবেন। আশা করা যায় আমার ভিডিও থেকে আপনারা অনেক তথ্য পেয়েছেন। তারপরেও যদি কিছু তথ্য জানা অজানা থেকে যায় তাহলে অবশ্যই বলবেন, আমি জানানোর চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।